যিশু নীলাঞ্জনার বিচ্ছেদের মাঝে প্রকাশ্যে এলো যিশুর বান্ধবীর নাম। নাম জানাজানি হতেই বড় সিদ্ধান্ত নিল সারা। কিসের সিদ্ধান্ত নিল সারা? যিশুর বান্ধবীর পরিচয় বাকি। দেখুন তো আপনি তাকে চেনেন কিনা। টলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে যিশু নীলাঞ্জনার বিচ্ছেদের খবর। হাসি খুশি এই আইডিয়াল কাপলের বিচ্ছেদের খবরে স্তম্ভিত অনেকে। অনেকেই এই খবর মেনে নিতে পারছেন না। একবার নীলাঞ্জনা বলেছিলেন, যিশু কোনোদিন ওর মা বাবাকে আলাদা হতে দেখেনি, আমিও না। আমাদের কাছে বিবাহিত জীবনের সংজ্ঞা এটাই, ভালো মন্দ যাই আসুক আমরা হাত ছাড়বো না। অথচ কঠিন সময় সেই হাতটাই আর নীলাঞ্জনার সঙ্গে নেই। কিন্তু বর্তমানে নীলাঞ্জনা যিশু দাম্পত্যে ফাটল ধরেছে। একটা সময় নীলাঞ্জনাকে চোখে হারাতেন যিশু, অথচ এখন আর এক ছাদের তলাতে থাকতে পারছেন না তারা। গুঞ্জন, আত্মসহায়কের সঙ্গে যিশুর ঘনিষ্ঠতার জেরে দূরত্ব তৈরি হয়েছে স্বামী স্ত্রীর। যিশুর জীবনে আসা নতুন নারীর নাম সিনাল সুরতি। যিশুর সঙ্গে সিনালের আলাপ প্রায় এক দশকের। নির্বাকের সময় সুস্মিতা সেনকে ম্যানেজ করতেন সিনাল, পরে যিশুর টিমে যোগ দেন। জাতীয় স্তরের অভিনেতা হিসেবে যিশুর উত্থান সিনালের হাত ধরে। টলিপাড়ায় ঝড়ের গতিতে খবর ছড়িয়েছে, মুম্বাইয়ে বেশ কয়েক মাস নাকি একসঙ্গেই থাকছেন যিশু সিনাল। লিভ ইনের খবর নীলাঞ্জনার কানে আসতে বেশি সময় লাগেনি। জীবনের সম্পর্কের ভাঙা গড়া লেগেই থাকে, কিন্তু টলিপাড়ার আদর্শ দম্পতি হিসেবে পরিচিত যিশু নীলাঞ্জনার সঙ্গে যে এমনটা ঘটবে তা কেউ আশা করেনি। এই কঠিন সময় নীলাঞ্জনাকে আগলে রেখেছেন তার দুই মেয়ে সারা এবং জারা। জারা এখন খুব ছোট, তবে বুঝদার সারা। কলেজের গণ্ডি পেরিয়েছে সৃজিতের ছোট্ট উমা। এদিন সোশ্যাল মিডিয়ায় মায়ের সঙ্গে ছবি পোস্ট করে বিশেষ বার্তা দিলেন যিশু কন্যা। মাস কয়েক আগে বাবা ও মায়ের সঙ্গে টলিপাড়ায় এক পার্টিতে উপস্থিত হয়েছিলেন সারা। সেই ছবি শেয়ার করে সারা লেখেন, খেলায় সেরা নারী, পরিস্থিতি যতই কঠিন হোক যুদ্ধ জিততে জানেন তার মা। সারা মায়ের পক্ষ নিয়ে মুখ খুলেছেন ইঙ্গিতে, সেই সাথে মায়ের মতো ইনস্টাগ্রামে যিশুকে আনফলো করেছে সারা। বাবা মার মনোমালিন্যের মধ্যে তার সাপোর্ট কার দিকে তা স্পষ্ট করে দিয়েছেন মোহাম্মদ গার্ল সারা। সোশ্যাল মিডিয়ায় যিশুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন নীলাঞ্জনা। ইনস্টাগ্রামে স্বামীকে আনফলো করেছেন নীলাঞ্জনা, সঙ্গে মুছে ফেলেছেন সেনগুপ্ত পদবী। এখন তিনি শুধুই নীলাঞ্জনা। পাশাপাশি যিশুর সঙ্গে নিজের অধিকাংশ ছবি ডিলিট করেছেন তিনি। দীর্ঘদিন ধরে মুম্বাই এবং দক্ষিণ ইন্ডাস্ট্রিতে কাজের জন্য খুব কম সময় কলকাতায় থাকেন যিশু। এই দূরত্বই নাকি কাল হলো দম্পতির জীবনে। তবে এর মাঝে খবর হলো, গৌরী পাইস হোটেলের পর নতুন সিরিয়াল নিয়ে ভাবনা চিন্তা শুরু করছেন নীলাঞ্জনা। তবে যিশুর বাবার নামে তৈরি প্রযোজনা সংস্থা যিশু উজ্জ্বল প্রোডাকশনের ব্যানারে হয়তো তৈরি হবে না এই সিরিয়াল। যিশুর নাম জীবন থেকে মুছতে উদ্যোগী নীলাঞ্জনা।